তাই আজকের যে সূরাটির আলোচনা করব, সূরাটির নাম হলো সূরায়ে ফাতিহা, সূরাতুল ফাতিহা। সূরায়ে ফাতিহার ভিতরে সাতটা আয়াত আছে। কটা কটা কটা? সাতটা আয়াত আছে বাপ। সূরা ফাতিহার ভিতরে সাতটা আয়াত আছে এবং সূরাটি মক্কায় নাজিল হয়েছে। বেশিরভাগ উলামাদের মত হলো সূরাটি মক্কায় নাজিল হয়েছে এবং এই সূরাকে বলা হয়েছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে এই সূরা বারবার, এই সূরাটা বারবার পড়া হয় বলে সাবউল মাসানি, সাতটা আয়াতে বারবার পড়া হয় বলে কি বলা হয়? সাবউল মাসানি বলা হয় এই সূরাকে। এই সূরা পড়লে কি হয় শুনে নিন। এই সূরার একটা নাম হলো সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে কি? ভূমিকা। কি বললাম? ভূমিকা। একটা বই লিখলে দেখবেন তার ভূমিকাতে সব লেখা থাকে কি বইটার মধ্যে আছে। তো কোরআনের ভূমিকা হলো সূরায়ে ফাতিহা। কোরআনের ভিতরে যা কিছু আছে সবই পাবেন এই সূরা ফাতিহার ভিতরে। আর সূরা ফাতিহাই জানিয়ে দিচ্ছে আমার পেছনে বিশাল বড় আয়াত রয়েছে, সূরা রয়েছে অনেক। এই জন্য সূরা সূরাতুল ফাতিহা, কোরআনের ভূমিকা হলো কি? সূরায়ে ফাতিহা। এই সূরার আরেকটা নাম হলো, এই সূরার আরেকটা নাম হলো উম্মুল কিতাব, কেতাবের শুরু। উম্মুল মানে মা বা কেন্দ্রস্থল যাকে বলেন। তো সুতরাং কেতাবের কেন্দ্রস্থলকে বলা হয়েছে সূরায়ে ফাতিহা। কারণ সূরা ফাতিহাকে প্রশ্ন করলেন, সূরা ফাতিহাকে যত প্রশ্ন করবেন ঘুরে ঘুরে আল্লাহই এসে উত্তর হবে। জোরে বলুন, কি বললাম? উত্তর কে হবে? সূরা ফাতিহাকে যত প্রশ্ন করবেন উত্তর একটাই হবে, কে? আল্লাহ। চলুন একটা করে পড়বো। এই সূরাটির নাম হলো সূরায়ে সালাত। সালাত তার মানে নামাজের সূরা। নামাজের প্রথমেই সূরা পাঠ করতে হয়। আল্লাহর নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া তোমাদের নামাজ হবে না। সুতরাং সুতরাং সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। একা একা যখন নামাজ পড়বে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না বাপ। এই জন্য সূরার প্রত্যেক রাকাতেই এই সূরাটি পড়তে হয়। সূরা ফাতিহা এই জন্য সূরাতুস সালাত, সূরাতুস সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়েছে। আর একটা নাম হলো সূরা ফাতিহার, আর একটা নাম কি শুনে নিন, সূরাতুস শিফা। সূরাতুস শিফা কি বললাম? শিফা মানে আরোগ্য লাভ। এই সূরা পড়লে রোগ ভালো হয়। একটা দলিল দেবো, এই দেবো দেবো একটা ঘটনা দেবো, হ্যাঁ শুনলে অবাক হয়ে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, মুসলিম শরীফের দুই হাজার দুশো এক নম্বর হাদিস।
মুসলিম শরীফের দু হাজার দুশো এক নম্বর হাদিস। আল্লাহর নবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর নবীর সাহাবীরা এক গ্রামে গিয়েছেন, আল্লাহর নবীর সাহাবীরা একটা গ্রামে গিয়েছেন। সেই গ্রামে যখন গিয়েছেন, ওই গ্রামের একটা মেয়ে ছুটে ছুটে আসছে লোকের মুসলমানদের কাছে। মুসলমানদের কাছে আসছে কেন? ওই মেয়েটা এসে বলছে, ওই গ্রামের যিনি প্রধান ছিলেন, প্রধান ওই গ্রামের যিনি প্রধান ছিলেন তার সাপে কামড়েছে। কিসে কিসে? সাপে কামড়েছে। ওই মেয়েটি ছুটে ছুটে এসে বলছো, মুসলমানেরা শোনো, তোমাদের মধ্যে কেউ কি আছো ঝাড়ফুঁক করতে পারো? কি বললাম? ঝাড়ফুঁক। ওই যে পড়ে ফুঁক পড়ে ফুঁক দেয় পানিতে বা তেলে পানিতে ফুঁক দেয়, গায়ে ফুঁক দেয়, ঝাড়ফুঁক বলা হয় একে। ওই মেয়েটি ছুটে ছুটে এসে বলছে, ও মুসলমান ভাইয়েরা, তোমাদের মধ্যে কি কেউ ঝাড়ফুঁক করতে পারো? বলে কি হয়েছে বলো? বলে আমাদের গ্রামের প্রধান যিনি আছে তাকে সাপে কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে একজন সাহাবী তিনি বললেন, চলো আমি যাব। তিনি গেলেন, গিয়ে কি করলেন? সূরা ফাতিহা, কোন সূরা? এই সূরা, সূরা ফাতিহা পড়ে তিনি করলেন কি, ফুঁক দিলেন ওই লোকটার গায়ে, প্রধানের গায়ে। আহারে, সূরা ফাতিহা পড়ে ফুঁক দেওয়ার কারণে আমার আল্লাহ সাপের বিষ সঙ্গে সঙ্গে আল্লাহ নামিয়ে দিয়েছে। যেই নামিয়ে দিয়েছে, গ্রামের প্রধান ভালো হয়ে গেছে। ভালো হয়ে যেতে সঙ্গে সঙ্গে করেছে কি, ওই গ্রামের প্রধান তিরিশটা বকরি দিয়েছিল। কটা কটা কটা? তিরিশটা বকরি দিয়েছে আর বলেছে, এই বকরিগুলো আমি তোমাদেরকে হাদিয়া দিলাম। সঙ্গে সঙ্গে সেই বকরিগুলো এনে আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা অমুক গ্রামে গিয়েছিলাম, সেই গ্রামের প্রধান যিনি ছিলেন তারে সাপে কামড়েছে, আর আমি আমরা ঝাড়ফুঁক করেছি, ঝাড়ফুঁক করতে তার সাপের বিষ নেমে গেছে। যেই সাহাবীটা ঝাড়ফুঁকটা করেছিল তাকে জিজ্ঞাসা করলেন নবীজি, তুমি কি বলে ফুঁক দিলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই তো জানি না তেমন, আমি সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছিলাম। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে খুশি হয়ে গেছিলেন। এর থেকে কি শিখলেন? আজ থেকে আপনি বাড়িতে সূরা ফাতিহা আমল করবেন। কি বললাম? বাচ্চাদেরকে সূরা ফাতিহা পড়িয়ে শিখিয়ে মুখস্থ করিয়ে দেবেন। আপনি নিজে সূরা ফাতিহা আমল করবেন। আপনিও যদি সূরা ফাতিহা আমল করে যদি সাপ সাপ যেখানে কামড়াবে যদি ফুঁক দিয়ে দেন, আল্লাহর রহমতে সাপের বিষও নেমে যাবে। শুধু তাই নয়, সূরা ফাতিহা পড়ে যদি কারোর গায়ে ফুঁক দেওয়া হয়, জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। সূরা ফাতিহা পড়ে যদি কোনো বিপদগামী মানুষের গায়ে ফুঁক দেওয়া হয়, কোনো মানুষ যদি বিপদ অবস্থায় যদি সূরা ফাতিহা পড়ে খালেস নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে উদ্ধার করে দেয়।
কি বুঝলেন? সূরা ফাতিহা এমন জিনিস, সেই সূরার আলোচনা হচ্ছে। অসুবিধা হচ্ছে আপনাদের? সূরা ফাতিহা আল্লাহর নবী বললেন, সূরা ফাতিহা তোমরা আমল করবে। এই সূরা ফাতিহার গুরুত্ব অনেক বেশি। এই জন্য বাবা মোনাজাত করতে গেলে মোনাজাতের আগে আমরা কি বলি? বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়তে বলি। মনে রাখবেন সূরা ফাতিহার গুরুত্ব অনেক বেশি। আপনারা যদি আমল করতে পারেন আপনাদেরও লাভ হবে। এই জন্য সূরাতুশ শেফা বলা হয়। আপনি যদি কোনো পানিতে ফুঁক দেন, পেটের রোগের যন্ত্রণা ভুগছে, পেটের যন্ত্রণায় ভুগছে, সূরা ফাতিহা পড়ে ফুঁক দেন পানিতে, ওই পানিটা খাইয়ে দেন, ওর পেটের যন্ত্রণা সেরে যাবে। মাথার যন্ত্রণা, পেটের যন্ত্রণা, বুকের যন্ত্রণা, এমনকি অসুস্থ রোগীর কাছে যদি সূরা ফাতিহা পড়ে যদি ফুঁক দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার এমন গুণ দিয়েছে বাপ, রোগ ভালো হয়ে যাবে। এবারে আসছি সেই সূরা ফাতিহার প্রথম সাতটা আয়াত রয়েছে। সাত কটা আয়াত? কটা? সাতটা আয়াত আছে। এই সূরা ফাতিহাকে নিয়ে যদি আপনারা গবেষণা করেন, যত প্রশ্ন করবেন একটাই উত্তর আসবে। সূরা ফাতিহার প্রশ্ন একটাই উত্তর। যত প্রশ্ন করবেন সূরা ফাতিহাকে একটাই উত্তর আসবে, আল্লাহ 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 আল্লাহ। উত্তর একটাই আসবে, আমি প্রমাণ করে দিচ্ছি, চলুন দেখি। সূরা ফাতিহার প্রথমে কি লেখা আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাই তো? হ্যাঁ, এর বাংলা মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, এবং সেই রব্বুল আলামিন হলেন আসমান পৃথিবীর রব। এক নম্বর। এবার আসছি আলহামদু, হামদুন মানে প্রশংসা করা। আল্লাহ পাক বড় খুশি হয়ে যায় বান্দা যখন তার প্রশংসা করে, আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যায়। এই জন্য আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। পৃথিবীর কোন ব্যক্তির বস্তুর প্রশংসা তোমরা করো না, বেশি প্রশংসা মানুষের করতে নেই। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যাকে বেশি প্রশংসা করছো খবরদার তাকে বেশি প্রশংসা করবে না। যারা বেশি প্রশংসা করে মানুষ মানুষের, খবরদার বেশি প্রশংসা করার দরকার নাই। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, প্রশংসা যদি করতে হয় আল্লাহর প্রশংসা করবে। আল্লাহ নিজেই বলছে, ওরে দুনিয়ার মানুষ শোন, আমার এই নিয়ামত প্রশংসা কত তোরা করবি, কত করবি মোহাম্মদপুরের মানুষেরা। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলোকে যদি কলম বানানো হয়, সমস্ত গাছগুলোকে যদি কলম বানাও, সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কালি তৈরি করো, আল্লাহ বলছেন তোরা আমার গুণগান প্রশংসা লিখেও শেষ করতে পারবি না। জোরে বলুন। তাহলে গুনবেন, আল্লাহর নিয়ামতগুলো গুনতে শুরু করুন। এই ফুলগুলোর দিকে লক্ষ্য করুন, কত রকমের ফুল রয়েছে বা এই লাইটগুলোর দিকে লক্ষ্য করুন, এমনকি প্রাণীদের দিকে লক্ষ্য করুন, পাখিদের দিকে লক্ষ্য করুন, হরেক রকমের পাখি দিয়েছে। শুধু তাই নয়, মাছেদের দিকে লক্ষ্য করুন, হরেক রকমের মাছ পৃথিবীতে আছে, কত রকম মাছ খেয়েছেন। আবার কাঁচের ঘরের মধ্যে, কাঁচের মধ্যে আবার মাছ আবার অনেকে কি করে পোষে। পাখির মধ্যে দেখবেন কত রকমের পাখি দিয়েছে, ভাল্লুকের মধ্যে দেখবেন কত রকমের ভাল্লুক পাবেন, বাঘের মধ্যে কত রকম পাবেন। আল্লাহ বলছে এই পৃথিবীর জমিনে যা কিছু আছে তোরা খালি দেখ আর আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এই জন্য আল্লাহ পাক বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুই মানুষের প্রশংসা কি করছিস রে? আমি আল্লাহ আমার প্রশংসা কর। এই পৃথিবীর সব কিছু আছে, প্রশংসার একমাত্র যোগ্য হলাম আমি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই স্টেজটা যিনি তৈরি করেছেন, যে লোকটা তৈরি করেছেন, স্টেজটা দেখতে খুব ভালো লাগছে আপনাদের। তা আপনি করলেন কি, ডেকোরেটার্সের সুনাম করলেন। আল্লাহ বলছে শোন, তুই ডেকোরেটার্সের সুনাম কি করবি রে? ও তো শুধু কাপড় দিয়ে বাঁশ দিয়ে ঢেকে দিয়েছে, আর আমার সৃষ্টিজীব, আমার সৃষ্টি জিনিস এই ফুলগুলো আমি তৈরি করেছি, এই ফুলগুলো দিতে তবে এর সৌন্দর্য এসেছে। সুতরাং প্রশংসা ডেকোরেটার্সের কি করবি রে? প্রশংসা যদি করতে হয় আল্লাহর প্রশংসা কর, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। এই পৃথিবীর কোনো প্রশংসা পাওয়ার যোগ্য কেউ নয়, একমাত্র আল্লাহই হলো প্রশংসা পাওয়ার যোগ্য। এবং সেই রব্বুল আলামিন তিনি কে? তিনি বললেন আমি আসমান পৃথিবী জমিনের মালিক। আলাম মানে আসমান পৃথিবী জমিন, তার রব। এই পৃথিবীকে রব্বুর মানে হলো লালন পালন করা। কি বললাম? বাপ তার ছেলেকে লালিত পালিত করে, মা তার ছেলেকে লালিত পালিত করে, আমার আল্লাহ আমাকে আপনাকে লালিত পালিত করেছে। আল্লাহ বলে শোন, তুই মায়ের পেট থেকে আসার সময় তার সিস্টেম করে দিয়েছি, পৃথিবীর মুখ যখন দেখলি তারও ব্যবস্থা আমি সুন্দর করে দিয়েছি। সুতরাং এই পৃথিবীর জমিনে যা কিছু দেখছি রে সব আমার নিয়ামত, আমার নিয়ামত, আমার নিয়ামতকে তোরা গণনা করতে শুরু কর। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন তোরা আমার নিয়ামতকে গণনা করতে শুরু কর, আমার এই নিয়ামতগুলোকে গণনা করেও শেষ করতে পারবি না।
তাই আল্লাহর কোরআন বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সে রব লালন পালন করেছে কিভাবে? গাছকে সুন্দর করে লালিত পালিত করেছে, মানুষকে সুন্দর করে লালিত পালিত করেছে, জীব জন্তুকে সুন্দর করে লালিত পালিত করেছে। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, মেয়েদের বাচ্চা হতে গেলে মেয়েদের বাচ্চা হতে গেলে নর্মালে বাচ্চা তো হয়, কিন্তু এখনো বর্তমানে সিজারে বাচ্চা হয়, ঠিক না বে ঠিক? আরে ভাই বলুন না, মানুষের শুধু সিজার করতে হয়, মানুষের শুধু সিজার করতে হয়, আর পৃথিবীর কোনো প্রাণীর সিজার করতে হয় না। উটের বাচ্চা হয় না, সিজার করতে হয় নাকি? ছাগলের বাচ্চা হয় না, কুকুরের বাচ্চা হয় না, শুকুরের বাচ্চা হয় না, সকলের বাচ্চা হয়, সিজার করতে হয় না। আল্লাহ বলে তোরা মানুষ কি রে, একবার লক্ষ্য করে দেখ, হঠাৎ একটা হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা হচ্ছে, হরিণের বাচ্চা হচ্ছে, লোক দূর থেকে দেখছে, ক্যামেরা করছে, আস্তে আস্তে বাচ্চাটা মায়ের পেট থেকে যখন বেরোচ্ছে, বেরোতে হঠাৎ যখন বেরিয়ে গেল, তখন হরিণ দাঁড়িয়ে গেল আর বাচ্চাটা শুয়ে রইল। দশ মিনিটের ভিতরে আল্লাহ পাক ওই হরিণের বাচ্চাটাকে দাঁড় করিয়ে দিয়ে তার স্তনের বোটায় মুখটা লাগিয়ে দিল। জোরে বলুন, ঠিক কি না? ভেবেছেন কিরকম লালন পালন করে আল্লাহ রব্বুল আলামিন কে? তাই আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকলে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একটা অক্ষর পড়ছেন দশটা করে নেকি পাচ্ছেন, আর আয়াত পড়লে প্রচুর নেকি হবে। এ আলোচনা শোনার লোক কম, এ তফসির শোনার লোক কম। এখন তফসির করব, হাসি ঠাট্টা করলে দেখবেন বললো হুজুর হেভি ওয়াজ করে। এক নাম্বার হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, একমাত্র দাবিদার হলো আল্লাহ। এই পৃথিবীর প্রশংসার দাবিদার হলো একমাত্র আল্লাহ। তাই বলছে আল্লাহ বলে বান্দা, গুণগান যদি করতে হয়, গুণগান যদি করতে হয়, প্রশংসা যদি করতে হয়, একমাত্র আমি আল্লাহ আমার করবি। আমি আল্লাহ যদি খুশি হয়ে যাই, মাল্লাহ হলো মাওলা ফালাগুলো কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ বলছে ভরসা কার উপরে করবি? আল্লাহর আমার উপরে ভরসা কর। তুই কোথায় যাস সব খবর আমি আল্লাহ রাখি। এই যুবক ছেলেরা, তুই যদি চলে যাস পাঁশকুড়া স্টেশনে, তুই মাকে ফোন করে বললি মা আমি আছি দেউলি স্টেশনে, তোর মা তাই বিশ্বাস করলো। কিন্তু আমার আল্লাহ বলে তোর মা বাপকে ফাঁকি দিতে পারবি, এতাই গেছি ওতাই গেছি মিথ্যা বললি, কিন্তু আমি আল্লাহ আমাকে জীবনে তুই মিথ্যা বলে পার পাবি না। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াহুয়া আইনামা।
কুনতু, তুই কোথায় থাকিস আমি আল্লাহ তোর সঙ্গে থাকি। বান্দা তুই কোনোদিন ভাববি না আমি আল্লাহ একা, একা কোনোদিন ভাববি না, আমি আল্লাহ তোর সঙ্গে আছি দুজন। তোরা দুজন থাকলে ভাববি, তোরা দুজন ভাববি না আমি আল্লাহ আছি তিনজন। তোরা তিনজন ভাববি না, তোরা তিনজন থাকলে কোনোদিন ভাববি না আমরা তিনজন আছি আর কেউ নেই। আল্লাহ বোঝা আমি আল্লাহ আছি চারজন, তুই যাবি কোথায় রে? পৃথিবীর যত ভালো মন্দ কাজ করেছিস সব দুই কাঁধের ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করে রেখেছি। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহর কোরআন বলছে দুই কাঁধে দুই ফেরেশতার মধ্যে লিখে রেখেছি, তাই পালাবার কোনো রাস্তা নাই। আমি তোদের রব, আমি তোদের লালন পালন করি। একটা গাছকে আমি লালন পালন করি, একটা হরিণকে আমি লালন পালন করি, একটা মানুষকে আমি লালন পালন করি। ওরে যার বাপ মারা গেছে, মায়ের পেটে বাপ মারা গেছে, আর মায়ের পেট থেকে যেদিন বাচ্চাটা এলো সেই দিন বাচ্চা হতে গিয়ে মা মারা গেছে, এখন ওই বাচ্চাটার কে মানুষ করে? আমি ঠিক অতগুলো মানুষের মধ্যে অন্তরে কারণ না কারোর দয়া দিয়ে দিই, সে ওই বাচ্চাটাকে নিয়ে লালিত পালিত করে। আমি আল্লাহকে ঠিক ইনডাইরেক্টলি লালিত পালিত করি। জোরে বলুন আলহামদুলিল্লাহর মানে ব্যাখ্যা। এক নাম্বার আল্লাহ বলছেন, বাপের অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আর কয়েক মিনিট পরই আসছে, চিন্তা নেই। ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মোজাদ্দেদ জামান তিনি আসবেন এক্ষুনি, তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনাদের কাছে রাখবেন। দুই নাম্বার আয়াতটা কি? আর রহমানির রহিম। আর রহমান, আর রহমান মানে দয়ালু, আর রহিম মানেও দয়ালু। পার্থক্যটা কি শুনে নিন। রহমান দয়ালু হলো দুনিয়াতে জন্য, দুনিয়ার জন্য দয়ালু। কেউ কেউ বলেছেন রহমান দয়ালুটা দুনিয়ার জন্য খাস, আর রহিম দয়ালুটা আখেরাতের জন্য খাস। কেউ কেউ বলেছেন রহমান হলো মুসলমান, মুসলমান হিন্দু খ্রিস্টান সকলের জন্য, রহিমটা হলো মুসলমানদের জন্য। জোরে বলুন। এই জন্য মুসলমানরা দুটো ভাগ পাবে আল্লাহর নিয়ামত থেকে, রহমান নাম থেকে ভাগ পাবে আর রহিম নাম থেকে পুরোপুরি ভাগ পাবে। আল্লাহ বলেন বান্দা শোন, আর রহমান, আমি আল্লাহ বললাম দয়ালু। কেমন দয়ালু ভেবে দেখ, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে আমার দেওয়া অক্সিজেন তোরা ফিরি ফিরি নিস, একটা মিনিট থাকতে পারিস না অক্সিজেন ছাড়া। আমি আল্লাহ দয়া করি বলেই তোরা অক্সিজেনটা পাস, যদি আমি দয়া না করে অক্সিজেনটা যদি তুলে নিই, জনমের মতো ঘুমিয়ে যাবি।
এজন্য আল্লাহ বলছেন, আমার দয়া হলো পৃথিবীর শ্রেষ্ঠ দয়া, এ দয়া থেকে কেউ মাহরুম হবি না। তোরা ধনী গরিব ফকির এতিম মিসকিন, যে আমাকে ডাকে আমি তার গাড়ি বাড়ি দিই, আর যে আমাকে ডাকে না আমি তারও গাড়ি বাড়ি দিই। ঠিক না বেঠিক? এই যে নামাজ পড়ে তার গাড়ি বাড়ি চাকরি হয়নি, আর যে নামাজ পড়ে তারও দিয়েছে, যে নামাজ পড়ে না তার গাড়ি বাড়ি দিই। আল্লাহ বলে, যে আমার ডাকবি তারও গাড়ি বাড়ি দিয়েছি, আর যে আমার ডাকিস না তারও গাড়ি বাড়ি দিয়েছি। বান্দা একবার লক্ষ্য করে দেখ, আমি আল্লাহ জানি রে, একদিন না একদিন আমার কোরআনের বাণী তোদের কানে পৌঁছে যাবে। সেই দিন তোরা কি বলবি? পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে আমার কাছে ক্ষমা প্রার্থনা কর। ওয়া মাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। পাঁচ নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়ামাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসা, বান্দা পৃথিবীর জমিনে তোরা পাপ করেছিস আমি আল্লাহ জানি, পাপের কথা খেয়াল করে আমার কাছে ফিরে আয়, আমার কাছে ঘুরে আয়, আমি আল্লাহ পাপের কথা খেয়াল করে আমার কাছে চোখের পানি ফেল আর তওবা কর। আল্লাহর জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, জীবনে কোনোদিন বিয়ের পণ নেব না, নারী নির্যাতন করব না, পাপ কাজ করব না, মদ খাবো না, জেনা করব না, এই বলে তোরা তওবা কর। ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুন রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে ইমানদার বান্দাগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ফিরে আয়, ফিরে আয়, তোরা ফিরে আয়, পাপ কাজ থেকে ফিরে আয়। এই যুবক ছেলেরা, এই যুবতী মেয়েরা, জেনা থেকে ফিরে আয়, পাপ কাজ থেকে তোরা ফিরে আয়। তোরা যদি পাপ কাজ থেকে ফিরে আসিস, আমি আল্লাহ তোদের কি করব শোন, দুটো জিনিস তোদেরকে দেব। এক নাম্বার হলো পাপ থেকে ফিরে আসার কারণে, তওবা করার কারণে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব।
ও যুবক ভাইরা, বন্ধুরা, আর প্রেমিকার পাল্লায় পড়ে নিজের ইমানটা নষ্ট করিও না। কত মেয়ে ছেলে আছে সত্যিকারের ভালোবাসার নাম করে তোমার লাইফটাই বরবাদ করে দিয়েছে। চেনো? মেয়েদের কৌশল বোঝো, ছেলেদের কৌশল বোঝো, তুমি আবেগে ছুটেছ। তাই আল্লাহর কোরআন বলছে, পৃথিবীর জমিনে পাপ কাজ থেকে দূরে সরে আয়, আর পাপ কাজ থেকে দূরে সরে এলে আমি আল্লাহ তোদের জীবনের গোনাগুলো মাফ করে দেবো। আর কি করব? ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউসে তোদেরকে প্রবেশ করিয়ে দেব। বন্ধুরা, জীবনে পাপ কাজ করবেন না, পাপ কাজ থেকে সরে আসুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ গোলাম রহমান, আমি আল্লাহ গোলাম রহিম। পৃথিবীর জমিনে আমার দয়ার কারোর কোনো দয়ার সঙ্গে মিলবে না। বান্দা, তুই যখন নৌকায় করে নদী পার হতে যাস, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ও তখনও প্রাণীর ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। আল্লাহ বলে, আমার নাম রহমান, আমার নাম রহিম, তোদের কান্না সহ্য করতে পারি না। আর ফেরেশতাদের মাধ্যমে তোদের কি করি? ফাইদা রকিবু ফিল ফুলকি দাবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, এই পৃথিবীর জমিনে কি করিস? ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন তোদের ডাঙায় তুলে দিই, বিপদ থেকে উদ্ধার করে ডাঙায় তুলে দিই, তোরা এত মুনাফিক বদমাইশ, কি করিস? ইযা হুম ইউশরিকুন, তখন আমার সঙ্গে শিরক করিস আর বলিস মাঝি ভালো ছিল বলে বেঁচে গিয়েছি। বন্ধুরে, আমি আল্লাহ দয়া দিয়ে তোদেরকে বাঁচিয়েছি। আমার দয়া যদি না থাকতো এই পৃথিবীর জমিনে, আমার দয়া যদি তোদের উপরে না থাকতো, একটা মশা পর্যন্ত বেঁচে থাকতে পারতো না। আমার দয়া আছে বলেই তোরা পৃথিবীর জমিনে হাত পা নেড়ে বহু স্টাইল দিচ্ছিস, অহংকার করছিস। আমার দয়া যেদিন তোদের এখান থেকে তুলে নেব, সেদিন তোরা মারামারি করে নিজেরাই শেষ হয়ে যাবি। আল্লাহ পাক বলছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন, আমি তোদের মাঝে দুটো জিনিস দিয়েছি বলে তোরা শান্তিতে বসবাস করছিস। যেদিন তোদের মাঝখান থেকে এই দুটো জিনিস তুলে নেব, এক নাম্বার দয়া, দুই নাম্বার হলো ভালোবাসা। দুই নাম্বার ভালোবাসা, এক নাম্বার দয়া। তাই আমি আল্লাহ তোদের উপরে দয়া করেছি, অতি দয়া করেছি, আর ভালোবাসা অতি ভালোবাসা আমি দিয়েছি রে। এজন্য আমার বান্দারা এই পৃথিবীর জমিনে বেঁচে আছে। নইলে তোরা যে অন্যায় করে চলেছিস, মানুষ মানুষকে খুন করছিস, ডাকাতি করছিস, চুরি করছিস, জেনা করছিস, সুদ খাচ্ছিস, ঘুষ খাচ্ছিস, ব্যভিচার করছিস, আমি আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ওই অবস্থায় মেরে দিতে পারতাম। আচ্ছা, কোনোদিন দেখেছেন একটা ছেলে একটা মেয়ে জেনা করছে? আচ্ছা বলুন তো দেখি, একটা ছেলে একটা মেয়ে জেনা করছে, মানে মেলামেশা করছে, নোংরা কাজ করছে। আচ্ছা, ওই অবস্থায় ওরা দুজনে মরে পড়ে আছে, কোনোদিন দেখেছেন? আরে ভাই বলুন না, কোনোদিন দেখেছেন ওই অবস্থায় মরে পড়ে আছে? আচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে ওই অবস্থায় দুজনকে মেরে দিতে পারে না? আরে ভাই বলুন না, পারে। কোনোদিন দেখেছেন দিয়েছে? দেয়নি। কেন? কারণটা কি? আল্লাহ বলে, তুই তো কিয়ামতের মাঠে উঠে বলবি তুই ছেলে মেয়ে ব্যভিচার করছিস, ওই অবস্থায় যদি তোদের মেরে দিই, তুই তো কিয়ামতের মাঠে উঠে বলবি আল্লাহ আমি পাপ করেছি ঠিকই, মেয়েটার সঙ্গে জেনা করছিলাম, কিন্তু আল্লাহ তুমি তো আমাকে ওই অবস্থায় মেরে দিয়ে উলঙ্গ অবস্থা করে পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছিলে, তুমি কি আমার তওবা করার সময় দিয়েছো? যাতে করে এই কথাটা না বলতে পারিস, সেজন্য আমি আল্লাহ ওই অবস্থায় তোদের কোনোদিন মেরে দিইনি। পৃথিবীতে।